ব্যবসায়িক লেনদেনকে কেন্দ্র করে ধারালো দায়ের আঘাতে গুরুতর আহত এক যুবক। রক্তাক্ত যুবক জুবাইর হোসেন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা চুড়াইবাড়ি থানার অন্তর্গত ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীনগর এলাকায়। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে থানায় মামলা।
পোলট্রি ফার্ম ব্যবসার লেনদেনকে কেন্দ্র করে এক ব্যবসায়ীকে প্রাণনাশের চেষ্টা অপর এক ব্যবসায়ীর। প্রাণরক্ষায় নিজেকে বাঁচাতে ধারালো দায়ের কোপের আঘাতে ডান হাতে দুটি আঙুল কেটে গুরুতর আহত যুবক হাসপাতালে চিকিৎসাধীন। অবশেষে থানায় গড়ালো মামলা। ঘটনা শুক্রবার রাত 9:30 নাগাদ উত্তর ত্রিপুরা জেলা চুড়াইবাড়ি থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের 7 নং ওয়ার্ডের লক্ষ্মীনগর এলাকায়। ঘটনার বিবরণ দিয়ে চুড়াইবাড়ি স্টেশন সংলগ্ন চিকেন স্টোরের মালিক অর্থাৎ মাংস বিক্রেতা মধ্য ফুলবাড়ি 3 নং ওয়ার্ডের বাসিন্দা জুবাইর হোসেন জানান, লক্ষ্মীনগরের বাসিন্দা তপুনাথের সাথে দীর্ঘ প্রায় 2 বছর থেকে ব্যবসা করে আছেন। কিন্তু ইদানিং কিছুদিন যাবৎ তার প্রায় 75 থেকে 80 হাজার টাকার মতো বাকি পড়ে যায় তপুর কাছে। তারপর থেকে সে ব্যবসা বন্ধ করে দেয় বলে অভিযোগ। বারবার টাকাগুলো চাওয়ার পর সেই টাকা মিটিয়ে দেবে বলে দিন সকাল থেকে কয়েকবার ফোন করেছিল জুবাইর হোসেনকে। সেই মোতাবেক সেই দিন তার ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে তপুর বাড়িতে যায় তার পাওনা টাকাগুলো আনতে। কিন্তু সেখানে গিয়ে কোনো কিছু বুঝে ওঠার আগে হঠাৎ করে ধারালো একটি দা দিয়ে এসে জুবাইর হোসেন মাথায় কোপ বসাতে চাইলে সে নিজেকে বাঁচানোর চেষ্টা করলে তার ডান হাতে দায়ের কোপ পড়ে যায়। পরে দ্বিতীয়বার কোপ বসাতে চাইলে দাটি কেড়ে নেওয়ার চেষ্টা করে সে, এতে তার ডান হাতে দুটি আঙুল কেটে যায়। শেষে তার গাড়ির চালককে ফোন করে কোনোভাবে সেখান থেকে পালিয়ে এসে চুড়াইবাড়ি থানায় আশ্রয় নিয়ে এসে এবং সম্পূর্ণ ঘটনাটি জানায়। পুলিশ তখন প্রথমে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য তাকে কদমতলা হাসপাতালে পাঠিয়ে দেয়। পরে এই মর্মে লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয় চুড়াইবাড়ি থানায়। এদিকে ঘটনা সুষ্ঠু তদন্তক্রমে ন্যায় বিচারে আবেদন জানায় জুবাইর হোসেন। এখন দেখার বিষয় পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে এবং সে ন্যায় বিচার পায় কিনা।
হচ্ছে গিয়া ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত 7 নম্বর ওয়ার্ড লক্ষ্মীনগর সাইড তপুনাথ এর লগে ব্যবসা আমার 1.5-2 বছর থাকি চলে। তো 1.5-2 বছর থাকি যখন ব্যবসা করি আর কি, আমি ব্যবসা আমার কিছু টাকা ঢুকছে গিয়া 80, 75-80 হাজার টাকা ঢুকছে। ঢুকার পরে গিয়া হে দীর্ঘদিন থাকি আমার কাছ থেকে কোনো মালও নেন না, কিছু নেন না। তো আমিও চাইছি তার কাছে আমার টাকাটা মার্চ মাস গেছে, আমি মার্চ মাসের অপেক্ষাতে আসলাম যে মানে আমার মার্চ মাসে যেহেতু আমি ব্যবসা করি আর কি, আমার মালিকও ক্লিয়ার করতে লাগবো, ক্লিয়ার করিয়ে সারিয়ে আমার মাল আনতে লাগবো। তা আমি যে সময় হ্যাঁ আমার টাকা দেন না, একদিন গেছিলাম, হিসাব হিসাব সব কিছু করছি আমি, করিয়া সারিয়া এরপরে হিসাবটা রাখছি তারা করে, আমারও খাতার মধ্যে ডায়েরির মধ্যে নোট করা আছে কবে তাই ব্যবসা করে কবে তাই না, তে নোট করা আছে আমি কত টাকা পাইতাম কেমনে পাইতাম কেমনে না সব কিছু। আজকে আমারে ফোন করছে গিয়া, দিনের বেলাতেই ফোন করে, কইছে আজকে ঈদের বাজার আছে গিয়া, আমি ঈদের বাজার করিয়া তারপরে ওখানে মাল উঠাইমু গিয়া কান্তিদার বাড়ি থেকে। তো কান্তিদার বাড়িতে যখন মাল উঠাইমু, লক্ষ্মীনগরে আরেকজন আছে গিয়া আমার কাস্টমার, লক্ষ্মীনগর বাজারে ব্যবসা করে।
আরও ফেরেংজুরি গেটের এখানে ব্যবসা করে। তো তাইনেরও মাল দিতাম দিনের বেলা, যেহেতু যোগাযোগ করছে, কইছে কালকে মাল নিব মুরগি। আমি কইছি দাদা কালকে দেওয়া সম্ভব হইতো না, কালকে তো একটা ঈদের দিন। তো আজকে রাত্রে আমরা সবরে ওইরকমও দিলাই, ঈদের আগের রাত্রে সবরে মাল ডেলিভারি দিলাই। এর মধ্যে ফোন করছে দিনের বেলা ওই নাগরা বাজার থেকে একজন হুসাইন কইয়া নাম। তে হে ফোন করার পরে গিয়ে আমারে মাল 4-5 কুইন্টাল দিতাম কইছে। আমি আসলাম গিয়া বাজারও, যখন আজকে ঈদের বাজার চলে গিয়ে এখানে ব্যবসা করতে আসলাম গিয়া, এখান থেকে 9টা 2 মিনিটের সময় আমার গাড়ির মধ্যে রেকুক লাগাইছি। রেকুক লাগাইয়া সারিয়া মুরগি লোড দেওয়ার আমি এখানে যাইতাম। তখন গিয়া তপুদায় আমার ফোন করছে, করিয়া কইছে যাওয়ার লগে। আমি গেছি, ঈদের আগে যেহেতু কইছে টাকা দিব, তে আমিও টাকার সন্ধানেও গেছি তারা বাসাত। যাওয়ার পরে রাস্তার মধ্যে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে গিয়া পাইছি তার বউ। বউরে পাওয়ার পরে বউয়ে কইছে গিয়া আমারে একটু সময় দাঁড়াও, দাদা ওদিকে গেছে কার বাসাত মানে। আর এক 2-3 মিনিট দাঁড়ানোর পরেও বউও গেছে গিয়া এখান থেকে। বউ যাওয়ার পরে দেখি দাদা একটা দাও লইয়া আইছে। দাও লইয়া আওয়ার পরে প্রথম আমারে কইছে মানে আনু মার কিতা মারানির ফুয়া কইয়া মানে এরকম মারছে খুব। কূপ মারার পরে আমি আমার মাথাটা মানে পুরা দুবাগ হয়ে গেল, মানে মাথাটা রক্ষা করতে গিয়ে আমি হাতটা দিছি। হাতটা দেওয়ার পরে আমার আঙ্গুলটা মানে একদম হাড্ডি পর্যন্ত কাটিয়া গেছে। ওই যে এরপরে গিয়ে আবার কূপ মারাত লাগছে। কূপ মারাত লাগার পরে আমি দাওটা ধরছি। দাওটা ধরিয়ে আমি যে দা দিয়া হে কূপ মারতে চাইছিল, এই দাটা আমি সঙ্গে সঙ্গে মানে তার সঙ্গে আমার কুস্তা কুস্তি হয়েছে। আমার লগে আরেকজন আসলো গিয়া ড্রাইভার, হে গেছে আমার লগে। যাওয়ার পরে তারে আমি কল দিছি, কল দিয়া কইছি যে মানে ওইরকম ওইরকম তপুয়ে আমারে দাও দি মানে কুফাই লাইছে, তুই গাড়িটা এখান থেকে সরা, সরাইয়া তুই গাড়ি লইয়া আয়, আইয়া আমার লইয়া যা। ও হে গেছে, যাওয়ার পরে আমার গাড়িতে উঠাইছে, উঠানির পরে লইয়া গেছে চুরাইবাড়ি থানা। থানাত যাওয়ার পরে কইছে যে মানে আমি হসপিটাল আগে দেখানির লগে আমার এই কন্ডিশন দেখিয়া বড় স্যার আসলা, তাইনে ফটো উটো উঠাইয়া রাখছে, যে হারে ব্লাড যার দেখিয়া সারিয়া আমার হসপিটাল আগে। তখন হসপিটাল আওয়ার পরে আমার এখানে অ্যাডমিট করছে। আমার নাম জুবের হোসেন, মধ্য ফুলবাড়ি 3 নম্বর ওয়ার্ড।
বাবার নাম কিতা?
আব্দুল ওয়াহিদ মৃত।
কোন জায়গা?
দোকানটা Churaibari station road. Hossain chicken store.
নাম কিতা?
চিকেন স্টোর, স্টেশন যাওয়ার অপোজিট সাইড। তার কাছে 75 থেকে 80 হাজার টাকা পাইনি, খাতাত লেখা আছে গিয়া, খাতাটা হিসাব মিলাইলে পুরা ফাইনাল হিসাব আইব।
Bureau report, search India TNN.